আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। জলমগ্ন চাষের জমি, ব্যাপকভাবে ক্ষতির মুখে চাষের ফসল। পড়ে আছে চাষের জমি, তবে চাষ করা দুষ্কর। ভারী বর্ষায় জল জমেছে, চাষ করলে নষ্ট হচ্ছে বীজ। স্থানীয়দের দাবি, সারা বছর ধরে নানান ধরনের সবজি চাষ করা হয় ওই এলাকায়, তবে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে দীর্ঘ 15 বছর ধরে একই পরিস্থিতির শিকার হচ্ছেন তারা। উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাশিমপুর মরাইট এলাকায় প্রায় 200 থেকে 250 বিঘা জমি জুড়ে চলে চাষাবাদের কাজ। তবে জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে বর্ষার জল জমে ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জমি। স্থানীয় প্রশাসনের কাছে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। প্রশাসনের মানুষ নিজেদের মাইনে গোছাতেই ব্যস্ত বলেই অভিযোগ জানিয়েছেন কাশিমপুর অঞ্চলের চাষিরা। পাশাপাশি তারা আরও জানিয়েছেন, ওপার বাংলা থেকে লোক আসছে, 2-3 কাঠা জমি কিনছে, এক কাঠা জমি গর্ত খুঁড়ে দু কাঠায় ঘর করছে, তারপরে পুরো জমিটাই ঘিরে ফেলছে। জল নিকাশির ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে, যার কারণে জল জমছে চাষের জমিতে। তবে প্রশাসনকে জানিয়েও মিলছে না কোনো সুরাহা। এইরকম একাধিক অভিযোগ জানিয়েছেন কাশিমপুর অঞ্চলের স্থানীয় মানুষ ও চাষিরা।
প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে মাঠে। জল তো প্রথম কথা পাস হওয়ার লাইন নেই। জল পাস হওয়ার না কারণে মাঠের সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। জল হলেই এক হাঁটুর কোলে জল দাঁড়িয়ে যাচ্ছে। জল পাস হতে কোনো দিন 15 দিন, কোনো কোনো সময় এক মাস লেগে যাচ্ছে, কোনো সময় তো সারা বছর থেকেই যাচ্ছে, পাস হচ্ছে না।
কতটা এলাকা জুড়ে এই চাষের জমি বা চাষাবাদ চলে?
এটা চারটে পাঁচটা গ্রাম নিয়ে চাষ।
চার পাঁচটা গ্রাম নিয়ে।
চার পাঁচটা গ্রাম নিয়ে চাষ।
আর সেখানেই জলের কোনো নিকাশি ব্যবস্থা নেই বলছেন?
না না না।
এটা স্থানীয় পঞ্চায়েত বা স্থানীয় সদস্য তাদেরকে জানিয়েছিলেন?
ওখানে জানানো হয়েছে, বিডিওতেও একবার যাওয়া হয়েছিল, ওখানে দরখাস্ত দিয়েছি, এখনো পর্যন্ত সেইভাবে কোনো আমরা রিপ্লাই পাইনি।
কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
বছর 15 হবে।
15 বছর ধরে। এখনো পর্যন্ত কোনো সুরাহা আপনারা পাচ্ছেন না?
না।
এখানকার পরিস্থিতি খুবই খারাপ।
খুবই খারাপ বলতে?
মানে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। একটু জল হলেই সমস্ত মাঠ একদম পরিপূর্ণ হয়ে যায়। যা চাষবাস আছে তাতে বিশাল ক্ষয়ক্ষতি হয়, চাষিরা সেই মতো লাভ করতে পারে না, লস খেয়ে থাকে। তো এই দুই দিকে যে মাঠ আছে, এই দুই মাঠে প্রায় 200-250 বিঘে জমি চাষবাস হয়, 250-300 বিঘে জমি।
সব জমিরই কি একই পরিস্থিতি?
একই পরিস্থিতি। ওপরের দিকেও তো আগে একটু চাষবাস হতো, এখন আর তো সেটাও হচ্ছে না। আগে নিচের দিকে একটু জল বাঁধতো, এখন তো উপরের দিকেও জল বাঁধছে, মানে জল আর সরার কোনো লাইন নেই।
না না, সবজি তো হচ্ছে না বাজারে, আউট অফ মার্কেট মানে আছে, এত বড় মাঠটা পড়ে আছে, ধান চাষ পুরো ওইখানে গিয়ে দাঁড়ালে দেখা যাবে, এপাশ ওপাশ জঙ্গল হয়ে পড়েছে, কেউ ধান চাষে নামছে না।
15 কাঠা জমি রুয়ে এলাম, পড়ে গেছে। ওই মাঠটা 4.5 বিঘে জমি, তিনবার দুবার ধান হতো, ফেলে রেখে দিয়েছি, কেউ চাষ করতে যায় না, লস হয়ে যায়।
আপনি কি চাষ করেছেন?
এই তো সবই।
এই সারের দাম বেড়ে যাওয়ায় কি
সারের দাম বাড়ে, তার সঙ্গে সঙ্গে লেবারের দাম তো দিতেই হবে বেশি, তারা খাবে। তা সেই সঙ্গে
500 টাকা লেবার,
কোদালে হাত দিলেই 500 টাকা, আর এমনি নিড়োতে বসালেও তার 300 টাকা দাম।
আপনি বলছেন যে ওদিককার 4 বিঘা আর এদিক
সব
4.5 বিঘা
4.5 বিঘা এবং এদিককার কিছুটা জমি,
করেছিলাম, 15 কাঠা ওই দিকে ধানের জন্য করা যাবে না, তো সব লস হয়ে যাবে।
কেন কেন ধান চাষ করেননি কেন? কি কি সমস্যা?
সমস্যা প্রথমত জল বেড়ে গেলে আর হয় না। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে তো সব বাড়িগুলো, জলগুলো সমস্ত আটকে গেছে। এখন ওপার বাংলা থেকে যারা এসছে, প্লট ছোটো ছোটো প্লট করে কিনেছে, এবং নিচু জমি, 3 কাটা কিনলো, 1 কাটা গর্ত করলো, 2 কাটা উঁচু করলো বাড়ি, এবার সীমানার পর যে যার সীমানা আটকে দিচ্ছে, তবে জলটা পাস হওয়ার রাস্তা বন্ধ।
আপনাদের উপরে নির্ভর করেই তো টোটাল সবজি বাজারটা চলে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এই যে জলের সমস্যার কারণে আপনাদের সব চাষ করতে পারছেন না, এটা প্রশাসনকে জানিয়েছিলেন?
ও কিচ্ছু করার নেই, ও কী করবে, ওরা নিজেদের কিছু তলবি গোছানোর জন্যে, প্রশাসনের মানুষ মাইনে পাওয়ার জন্য তারা বোঝায়, আর কিছু হলো না।
শুধু মাইনেই নিচ্ছে, আপনাদের জল নিকাশির কোনো ব্যবস্থা করছে না?
হ্যাঁ হ্যাঁ, না কিছু না। প্রথমত লসের পালা অনেক দিন থেকে আরম্ভ হয়। দ্বিতীয় কথা হচ্ছে আপাতত প্রকৃতির উপর নির্ভর করে চাষি। আমি একটা
কি কি বোনা হয় এখানে?
এখানে সবজিটা হয় ওপর জমি, সমস্ত রকম সবজি, কোনোটা বাদ যায় না।
কি কি সবজি?
আলু হয়, আলুর সময় আলু, কপি, বাঁধাকপি, ফুলকপি, ফুলকপি, বিট, গাজর সব কিছু হয়।
তবে চাষিদের এই অভিযোগের উপর ভিত্তি করে উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ কাশেম আলী সাংবাদিকদের মুখোমুখি তিনি কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
যে কাশি এবারে একটু জল কম হয়েছিল প্রথমের দিকে, এখন বেশি জল হওয়ায় আমাদের যে পঞ্চায়েত সমিতির যে 9টা পঞ্চায়েত আছে, এটা শুধু কাশিমপুরের সমস্যা নয়, আমাদের 9টা পঞ্চায়েতেরই সমস্যা। যে এলাকাগুলোতে চাষ হচ্ছে সেই এলাকাগুলোর যে জল বেরোনোর যে জায়গাগুলো আছে, নালা বা নয়নজেল আছে, হ্যাঁ, সেইগুলোর ধারে রাস্তাঘাট বা বাড়ি ঘরদোর হয়ে যাওয়ার ফলে এই জলটা আবদ্ধ থাকছে। আমরা ইতিমধ্যে পঞ্চায়েত প্রধানদের কাছ থেকে বিভিন্নভাবে প্রপোজাল চেয়েছি যে বিকল্প রাস্তা হিসাবে যদি কোনো ক্যানেল বা চ্যানেল কেটে দিয়ে করা যায়, সেটার প্রপোজাল দিতে তারা প্রপোজাল দিলে আমরা নিশ্চয়ই আগামী দিনে সেটা আমাদের সেচ দপ্তরকে পাঠাবো। সেচ দপ্তর নিশ্চয়ই এ বিষয়ে সহযোগিতা করবেন।